নমস্কার, চলে এলাম আবার একটি নতুন কবিতা নিয়ে। অবশ্যই আমি আজকে কবিতা লিখেছি, যেহেতু রাত পোহালেই পয়লা বৈশাখ, তো সেই কথাটা মাথায় রেখেই আমি অবশ্যই একটি বৈশাখী কবিতার নিবেদন দিতে আজকে চলছি। জানি না কেমন লিখতে পেরেছি, তবে আমি চেষ্টা করেছি যতটা ভালো লেখা যায়। তো আগামীকালে আশা করছি আরও ভালো লিখতে পারবো। মানুষ তো আস্তে আস্তে লিখতে লিখতেই শেখে, তো আস্তে আস্তে আমিও হয়তো আরও ভালো লিখতে পারবো। ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা করে দেবেন। আর সবাইকে আমি প্রথমেই জানাচ্ছি পয়লা বৈশাখের অনেক অনেক শুভেচ্ছা, প্রণাম বড়দের এবং ছোটদের আমার ভালোবাসা। সবাই নতুন বছরটা নতুন করে শুরু করুন, ভালো থাকুন, অনেক অনেক মজা করুন, সাবধানে মজা করুন, নতুন জামা কাপড় পরুন, ভালো ভালো খান। তো চলুন আমার কবিতাটা শুরু করা যাক। বৈশাখ, পুরাতনের সমাপ্তির শেষে নতুনের আগমন, চলো সবাই মিলে করি বর্ষবরণ। গাছেরাও পাতা ঝরিয়ে দিয়ে সেজেছে নতুন পাতায়, নতুন হিসেব জুড়বে সবাই নতুন হাল খাতায়। নতুন বছর নতুন আশা, সবারই বাংলা ভাষা। বৈশাখ এলো কাল বৈশাখী নিয়ে, যত দুঃখ যত গ্লানি উড়িয়ে যাবে নিয়ে। চারিদিকে ঢোল ঢাক, ওই যে এলো ওই বৈশাখ। বৈশাখ করলো আশার সঞ্চার, গ্রীষ্মের শেষে বর্ষার প্রচার। মাঠে ওই সোনার ধান, কৃষকেরা গাইবেন বৈশাখী গান। থাকবে না কোনো মান অভিমান, জাতি ধর্ম ভেদাভেদ ভুলে সকলেই করবে বৈশাখের আহ্বান। নতুন বছরে হৃদয় দেবে প্রেমের দোলা, ফিরবে আজ পথিক পথ ভোলা। লাল পেড়ে সাদা শাড়ি আর কানে দিয়ে দুল, সারি সারি মা বোনেরা মাথায় বেঁধে ফুল। বৈশাখী মেলায় গিয়ে চড়বে নাগর দোলায়, খুশির হাওয়ায় মাতবে সবাই বর্ষবরণ মেলায়। পয়লা বৈশাখের নতুন প্রভাতে জাগুক নতুন আশা, সকলেই নিও পয়লা বৈশাখের প্রীতি এবং ভালোবাসা। নমস্কার, কেমন হয়েছে আমি নিজেও জানি না, অবশ্যই জানাবেন কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এতটাই। আর যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। নমস্কার।